Ready? Let's go. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
কি বুঝলেন প্রথম থেকে ভিডিওটা দেখে? আজকে আপনাদের ভাইয়ার জন্মদিন, 25শে December. Happy birthday to you. প্রতিটা জন্মদিনে আমরা একসাথেই ছিলাম, বাট এই বছর নাই, আল্লাহ হয়তো রাখেনি তাই। তুমি যেখানেই থাকো, দোয়া করি সবসময় ভালো থাকো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। বাড়িতে আসলে আমার একটু ভিডিও কম করা হয়, কারণ কথা বলতে বলতে দিন চলে যায় আমাদের। এটা হচ্ছে আমার বোনের ছেলে সাফওয়ান, এত দুষ্টুমি করছে, মানে ও খাবেই না, আমি টুকটাক করে খাওয়াই দিলাম। কি আর করা, তাকে তো খাওয়াতে হবে। ওর আম্মু ছিল ঘুমে, তাই আমি চিন্তা করলাম আমি একটু খাওয়াই দিই। ওর যখন নাস্তা খাওয়া শেষ, ও সুন্দর করে আমাকে প্লেটটা দিল, সাথে কাপটা আমার হাতে দিয়ে দিল, মানে এখন আমার খাওয়া শেষ, তুমি এগুলো নিয়ে যাও। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, এখানে মেয়েদের মেলা হচ্ছে। তুমিও দিয়েছো? মাস্টার দিয়েছে ছোট্টমণি, ইয়াসিরও তো দিছে। ওরে আল্লাহ, কি অবস্থা!
নিহান তখন ছিল না, একটু বাইরে গিয়েছিল। ইয়াসিরকে মুরগির মাংস দিয়ে ভাত খাওয়াই দিচ্ছিলাম দুপুরবেলা। কাল একটা প্রোগ্রাম আছে, ওখানে যাব। সুন্দর করে মেহেদি দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।